তুমি যে কখন এসে মন চুরি করেছো, সবার অনেক প্রিয় গান। মিউজিক সহ শুনেছেন, আর শুনবেন মিউজিক ছাড়া। চলুন গানটি কেমন হয় শুনতেই থাকুন। তুমি যে কখন এসে মন চুরি করেছ, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ। তুমি যে তোমার প্রেমে, তুমি যে তোমার প্রেমে জাদু করেছ, পাগল করেছ। তুমি যে কখন এসে মন চুরি করেছ, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ। তুমি যে তোমার প্রেমে, তুমি যে তোমার প্রেমে জাদু করেছ, পাগল করেছ। কেন তুমি দুটি চোখে ঘুম কেড়ে নিয়েছ, ঘুম কেড়ে নিয়েছ, ঘুম কেড়ে নিয়েছ। কেন তুমি এই বুকে এত সুখ দিয়েছ, এত সুখ দিয়েছ, এত সুখ দিয়েছ। আমার দুটি চোখে, আমার দুটি চোখে প্রেমেকে দিয়েছ, ভালোবাসা দিয়েছ। তুমি যে কখন এসে মন চুরি করেছ, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ। পৃথিবীতে তুমি আমি যতদিন বাঁচি, যতদিন বাঁচি, যতদিন বাঁচি, কথা দাও ততদিন রবে কাছাকাছি, রবে কাছাকাছি, রবে কাছাকাছি। বলো না আমায় তুমি, বলো না আমায় তুমি বুকেতে রেখেছ, প্রেমেতে বেঁধেছ। তুমি যে কখন এসে মন চুরি করেছ, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ। তুমি যে তোমার প্রেমে, তুমি যে তোমার প্রেমে জাদু করেছ, পাগল করেছ। তুমি যে কখন এসে মন চুরি করেছ, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ। সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে, কারণ আমি জানি এই পরিবেশনা আপনাদের ভালো লাগতেই হবে, কারণ প্রেমের গান ছিল এটি। তো বেশি করে শেয়ার করুন আর আপনাদের পছন্দের গান কমেন্ট করে জানান। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।